আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর লাইভে চলে আসলাম। তো প্রত্যেকে লাইভে জয়েন করো, প্রত্যেকে জয়েন করবে, ঠিক আছে? আর লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিও। আচ্ছা, আমি ফার্স্টে লাইভটাকে শেয়ার করে দিই টেলিগ্রামে। আচ্ছা, হুম, আমি দিয়ে দিয়েছি টেলিগ্রামে। তো এখান থেকে সবাই চলে আসো, আর লাইভটা যারা দেখছো তারা করে দিও। তো টিএন সিনেম্যাটিক ইয়ে করেছে, কমেন্ট করেছে হাই। আচ্ছা, ও ডিলিটও করে দিল। আচ্ছা, যারা লাইভটা দেখছো ফার্স্ট অফ অল লাইভটাকে একটা করে লাইক দিয়ে দাও, সবাই একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে? আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও। অলরেডি কিন্তু তিনজন চলে আসছো, মানে আমাদের লাইভটা তিনজন দেখছো, তিনজন ব্যক্তি আমাদের লাইভটা দেখছো। সো একটা কাজ করতে পারো তোমরা, লাইক বাটনে ক্লিক করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর লাইভটা একটু শেয়ার করে দাও। তোমাদের কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাও। অনেক দিন পর কিন্তু লাইভে আসলাম, কোনো ভিডিও দেওয়া নাই এদিকে, অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি। এদিকে তোমার চার মানে ফোর মান্থ, মানে চার মাস আগে একটা ভিডিও দিয়েছি, তারপরে আর কোনো ভিডিও টিডিও দেওয়ার কোনো নামই নাই, মানে ভিডিও দিইনি। সো যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটাকে লাইক করে দিও। লাইভটা যারা দেখছো লাইভটাকে ফার্স্ট লাইক করে দিও একটা করে, আর কমেন্ট করো সবাই, প্রত্যেকেই কমেন্ট করো। বন্ধুরা যারা লাইভটা দেখছো তারা প্রত্যেকে কমেন্ট করো। গুড বয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আর আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? অলরেডি কিন্তু এগারো জন লাইভে চলে আসছে, আর দুইটা একটা লাইক পড়ে গেছে। তো প্রত্যেকে একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, কোথা থেকে দেখছো ভাই? আর তোমার কি কোনো প্রবলেম হয়েছে? আমি যশোর থেকে। আচ্ছা, বাংলাদেশ, বুঝতে পেরেছি, বাংলাদেশ থেকে দেখছো। তো যারা লাইভটা দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও, আর কে কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো। আর তোমার যদি কোনো প্রবলেম থাকে সেটা নিয়ে কথা বলবো, জানাতে পারো, সমস্যা নেই। ফেসবুক রিলেটিভ বা যে কোনো তোমার ইনস্টাগ্রাম প্রবলেম হলে আমাকে জানাতে পারো, ঠিক আছে? থালাবাতি, হ্যালো ভাইজান, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো, আপনার সাথে কাস্টম খেলবো বললাম বললাম আপনি পালিয়ে গেলেন। এখন ছয়জন আছে, তো লাইভটা যারা দেখছো তারা উপর ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দাও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা, কারণ আমার ওয়াচ টাইম আর কিছু লাগে, তাহলে এই চ্যানেলটাও মনিটাইজেশন হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখাই, কিছু ওয়াচ টাইম লাগে এগুলো, এটার জন্য আমার চ্যানেলটা আটকে আছে, মানে মনিটাইজেশন হচ্ছে না। তিন হাজার চারশো পঁচাশি আজকে আপডেট হয়নি, পাঁচশোর কাছাকাছি হয়েছে, এখনো পাঁচশো ঘন্টা লাগবে। তো প্রত্যেকে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো আর ওয়াচ টাইমটা এ করে দাও, বাড়িয়ে দাও। আমার নাম দিয়ে কিছু স্টাইলিশ ফন্ট করে দেন যাতে ফেসবুক দিতে পারে। আচ্ছা, তোমার কি নাম তুমি সেটা আগে বলো। শাহ কি লিখেছে? শাহজালাল হোসাইন। আচ্ছা, শাহজালাল হোসেন, ওকে দেখছি। আচ্ছা, তুমি আমাকে ফেসবুকে মেসেজ করে দেখো একবার, ঠিক আছে? একবার ফেসবুকে মেসেজ করে রাখো, তাহলে বেশ ভালো হবে, আমি তোমাকে পাঠিয়ে দিতে পারবো। কেমন ধরনের নাম দেবা? যারা লাইভটা দেখছো, আবারও বলছি, যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটাকে লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো প্লিজ। মোহাম্মদ শাহলাল হোসেন, আচ্ছা ও সরি, হোসেন না হোসেন। আচ্ছা আচ্ছা, আমি এ করে দিচ্ছি, সমস্যা নাই। যারা লাইভটা দেখছো তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা লাইভটাকে লাইক করো প্লিজ। সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কোথা থেকে লাইভটা দেখছো, কত দূর দূর থেকে আমার লাইভটা দেখে, মানে আমাকে ফলো করে, সেটা আমি জানতে চাই। তোমরা লাইভটা কোথা থেকে দেখছো সেটা জানাও, অবশ্যই জানাও। আর দুইটা লাইক হয়েছে, অনেকে দেখছো লাইভটা, লাইক প্রত্যেকে লাইক করে দাও আর জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। আটজন মেম্বার্স লাইভটা ওয়াচ করছে। আচ্ছা, তোমার নাম কি? শাহজালাল হোসেন। আমি এটা স্টাইলিশ করে লিখে দিচ্ছি, সমস্যা নাই। আচ্ছা, আমি ফার্স্ট নোটপ্যাডে গেলাম। আচ্ছা ভাই, তুমি আমাকে একটা কাজ করো, হ্যাঁ, তুমি আমাকে ফার্স্ট ইয়ে করো, কি বলে, মেসেঞ্জার একবার মেসেজ করে রাখো, ঠিক আছে? ওখানে তোমাকে আমি পাঠিয়ে দিচ্ছি নামটা করে। ফেসবুকে আমার লিঙ্ক আছে, তোমাকে দেখাচ্ছি, এই যে ফেসবুক লিঙ্ক আছে। এই ইউটিউব চ্যানেলে আসবা, আসার পরে একবারে অ্যাবাউটে এসে এখানে দেখতে পাবা, ঠিক আছে? লিঙ্কের উপর এখানে কিন্তু পেয়ে যাবে। এখান থেকে তুমি আমাকে জাস্ট মেসেজ করো, আমি তাহলে তোমাকে ওখানে পাঠিয়ে দিতে পারবো। ভাইয়া হোয়াটসঅ্যাপ আছে কিন্তু দেওয়া যাবে না, তো হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা পার্সোনাল, ওটা দেওয়া যাবে না। হোয়াটসঅ্যাপ ইউজ করি, সমস্যা নাই। ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি। আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছো, আমি দেখছি। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি। আচ্ছা, তোমার আইডিটা কি এটা? মানে এম এইচ, ঠিক আছে, মিকাইল, এটা এটা তোমার আইডি কি এটা? একটু জানাও প্লিজ। আচ্ছা, এটা অ্যাকসেপ্ট করে নিলাম। গার্লস is not allow. অবশ্য আমি মেয়ে না ছেলে, সমস্যা নাই। কি আচ্ছা, লাইভটা কে কে দেখছো? যারা দেখছো তারা অবশ্যই লাইভটাকে লাইক করে কমেন্ট করো। দুটো লাইক পড়েছে আর একজন দেখছো। আচ্ছা, তুমি ওখানে মেসেজ করে রাখো, আমি তোমাকে আমি রাত্রের ভিতরে আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? দুইজন লাইভটা দেখছো, তো প্রত্যেকে লাইভটাকে লাইক করো আর বেশি বেশি শেয়ার করো। তো এদিকে লাইভে আসা আমার অনেকক্ষণ হয়ে গেল, প্রায় নয় মিনিটের কাছাকাছি। আর এক মিনিট থাকবো, দিয়ে চলে যাবো দশ মিনিটে, আবার রাত্রে রাত্রে আসতে পারি।
ঠিক আছে? তিনজন দেখছো তো সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু এখন লাইভ থেকে চলে যাব, রাত্রে আবার আসতে পারি, তো যারা আসবে তারা আসতে পারো। গুড বয়, তুমি তুমি আসতে পারো রাত্রে, ঠিক আছে? রাত দশটা বা সাড়ে দশটার পরে আসবো আমি। যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখন এন্ড করছি, আবারও রাত্রে আমি লাইভে আসবো। তো যারা লাইভে যুক্ত হতে চাও বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তারা অবশ্যই লাইভে চলে আসবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।